উপর যে উজান ভাটির সমান হক, সমান অধিকার, সে অধিকার তারাই ক্ষুণ্ণ করতেছে। এটা পাবো। এবং এও বলেছে ডিপ্লোমেসি আছে। এটা আমাদের মধ্যে, আমাদের তো ভারসাম্য হারিয়ে যাচ্ছে। তিস্তার যে পারের মানুষের প্রতি বছর অববাহিকাটা, তিস্তা অববাহিকাটার মানুষ এবং নষ্ট হচ্ছে। আমাদের তিস্তার মধ্যে এক দেশে দুই নীতি।
চিন সফর শেষে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রেক্ষিতে তিস্তা বাচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের ভাবনা তুলে ধরার লক্ষ্যে সংবাদ সম্মেলন করেছে তিস্তা বাচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ। আজকে দুপুরে রংপুর সিটি কর্পোরেশনের হলরুমে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় তিস্তা বাচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের সভাপতি অধ্যক্ষ নজরুল ইসলাম হাক্কানী বলেন, তিস্তা মহাপরিকল্পনার সমীক্ষা চীনেও না, ভারতেও না। সমীক্ষা ইতিপূর্বেই সম্পন্ন হয়েছে পার্লামেন্টে। তাদের দাবি, তিস্তা কর্তৃপক্ষ গঠন করে নিজস্ব অর্থায়নে এই প্রকল্পের কাজ এই শুকনো মৌসুমে করা হোক। তবে ভারত যদি এই প্রকল্পে সহযোগিতা করতে চায়, তাহলে করতে পারে। কিন্তু তিস্তা চুক্তি মত নতুন করে সমীক্ষার নামে তিস্তা মহাপরিকল্পনার কাজ ঝুলিয়ে রাখা যাবে না।
এই প্রকল্প বাস্তবায়নে চীন রেডি, ভারতও করতে চায়। ভারত সমীক্ষা করুক, কোনটা ভালো হবে দেশের প্রয়োজনে সেটা আমি করব। এখানে আমাদের কথা হচ্ছে যে সমীক্ষা এটা চীনেরও না, ভারতেরও না। সমীক্ষা ইতিপূর্বেই সম্পন্ন হয়েছে পার্লামেন্টে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন 51তম ইআরডির সভায় পাশ হয়েছে। আমাদের কথা হচ্ছে তিস্তা কর্তৃপক্ষ গঠন করে নিজস্ব অর্থায়নে এই প্রকল্পের কাজ এই শুকনা কালেই শুরু করা। এর জন্য ইআরডি সভায় বৈঠকে এই প্রথম ফেজের কাজের টাকা বরাদ্দ করে এই কাজ শুরু করার দাবি আমরা করতেছি। আমরা বলছি যে ভারত আমাদের বন্ধু, সে যদি এই প্রকল্পে সহযোগিতা করতে চায়, সমীক্ষা যেটা হয়েছে, প্রাক্কলিত সমীক্ষা যেটা হয়ে গেছে, ভারত যদি করতে চায়, কারিগরি সহযোগিতা করতে চায়, তাতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমাদের কথা হচ্ছে তিস্তা চুক্তির মতো নূতন করে সমীক্ষার নামে তিস্তা চুক্তির মতো তিস্তা মহাপরিকল্পনার কাজ ঝুলিয়ে রাখা যাবে না, যাবে না, যাবে না।